সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
জেলেনস্কিকে গণতন্ত্রের সিংহ বলে সম্বোধন করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। চেচেন নেতা রমজান কাদিরভকে পদোন্নতি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রতিরক্ষা খাত ধ্বংস হয়ে গেছে, স্বীকার করল ইউক্রেন। মস্কো ও বেইজিংয়ের সহযোগিতা অশেষ ও সীমানাহীন বলছে চীন। পুতিনের পক্ষে প্রচারণা চালানো ব্যক্তি ও গণমাধ্যমের উপর ব্রিটিশ নিষেধাজ্ঞা। যে বড় ঘোষণা দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মাস্ক সহ সব বিধিনিষেধ তুলে নিল ভারতের যে রাজ্য। ভারতে পেট্রোল গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ আন্দোলন। এবং রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যে ডলার বাদ দেওয়ার সম্ভাবনার কথা জানালো চীন। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে গণতন্ত্রের সিংহ হিসেবে সম্বোধন করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। জেলেনস্কিকে গণতন্ত্রের সিংহ বলে সম্বোধন করলেন স্কট মরিসন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে গণতন্ত্রের সিংহ হিসেবে সম্বোধন করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। বৃহস্পতিবার ভার্চুয়ালি যুক্ত হয়ে অস্ট্রেলিয়ার সংসদে বক্তব্য দেওয়ার পর জেলেনস্কিকে নিয়ে স্কট মরিসন এই মন্তব্য করেন। সিএনএনের খবরে বলা হয়েছে, গত 24 ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণের পর থেকে ভলোদিমির জেলেনস্কি বিভিন্ন দেশের সংসদে যুদ্ধ বন্ধ এবং প্রতিরক্ষা সহায়তা চেয়ে বক্তব্য দিয়েছেন। বৃহস্পতিবার নেদারল্যান্ড ও বেলজিয়ামের সংসদে বক্তব্য দেওয়ার মাধ্যমে তিনি 17টি দেশের সংসদে বক্তৃতা পূর্ণ করবেন। কৌতুক অভিনেতা থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া জেলেনস্কি গত সপ্তাহে ইউরোপীয় কাউন্সিল, G7, পশ্চিমা সামরিক জোট ন্যাটো এবং দোহা সম্মেলনে বক্তব্য দেন। এর আগে গত 1 মার্চ সর্বপ্রথম তিনি ইউরোপীয় সংসদে বক্তৃতা করেন। বৃহস্পতিবার তার নেদারল্যান্ড এবং বেলজিয়ামের সংসদে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পর জেলেনস্কি গত 8 মার্চ যুক্তরাজ্যের সংসদে বক্তব্য দেন। পরবর্তীতে তিনি পোল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র, Germany, Switzerland, Israel, Italy, France, Japan, Sweden, Denmark এবং নরওয়ের সংসদে বক্তব্য দেন। রমজান কাদিরভকে পদোন্নতি দিলেন ভ্লাদিমির পুতিন। চেচেন নেতা রমজান কাদিরভকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন অভিযানে অবদান রাখায় তাকে এই পদোন্নতি দেওয়া হয়েছে। চলতি সপ্তাহে কাদিরভ দাবি করেছিলেন, ইউক্রেনের বন্দরনগরী মারিওপোলের সিটি হলের নিয়ন্ত্রণ নিয়েছেন চেচেন যোদ্ধারা এবং সেখানে তারা রাশিয়ার পতাকা উড়িয়ে দিয়েছে। সে সময় কাদিরভ দাবি করেছিলেন, রাশিয়ার বিরোধী দলীয় নেতা বরিস নেমৎসভের 2015 সালের হত্যার সঙ্গে জড়িত একজন মূল মিত্র অবরুদ্ধ বন্দর শহর মারিওপোলের যুদ্ধে আহত হয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের রুশ অভিযান শুরুর মাত্র দুদিন পর চেচেন রিপাবলিকের প্রেসিডেন্ট রমজান কাদিরভ নিজের বাহিনী নিয়ে মস্কোর পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার ঘোষণা দেন। বরং ইউক্রেনে তাদের উপস্থিতি একটা প্রচারণার অংশ বলে মনে হচ্ছে বলে পর্যবেক্ষকরা জানিয়েছেন। এসব প্রচারণার মধ্যে কাদিরভের নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং ক্রেমলিনের প্রোপাগান্ডা দুটোই রয়েছে বলে পর্যবেক্ষকদের ধারণা। তবে রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চেচেন যোদ্ধাদের লড়াইয়ে নামা এই প্রথম নয়। এর আগে 2008 সালে জর্জিয়ার বিরুদ্ধে যুদ্ধেও অংশ নেন চেচেন যোদ্ধারা। এছাড়া 2014-15 সালে ইউক্রেনে প্রথম দফায় রুশ হামলা এবং সিরিয়া যুদ্ধেও রুশ বাহিনীর সঙ্গে চেচেন যোদ্ধাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। রমজান কাদিরভের বাবা ছিলেন চেচেনিয়ার সাবেক প্রেসিডেন্ট আখমাদ কাদিরভ। আখমাদ আততায়ীর হাতে নিহত হওয়ার 3 বছর পর 2007 সালে ক্ষমতায় আসে রমজান কাদিরভ। কাদিরভের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে 2017 সালে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। অবশ্য চেচেনিয়ায় কাদিরভের দমন পীড়নের ব্যাপারে মস্কো খুব সামান্য প্রতিক্রিয়া দেখিয়েছে। রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ভালো সম্পর্কই এর কারণ বলে রাশিয়ান সাংবাদিক এবং রাজনৈতিক ভাষ্যকার কনস্টান্টিন ফর 11 জানিয়েছে। ইউক্রেনে চেচেন সেনা মোতায়েনে ক্রেমলিনের প্রতি রমজান কাদিরভের আনুগত্যের আরেকটি প্রমাণ বলে মনে হচ্ছে। রমজান 26 ফেব্রুয়ারি অনলাইনে পোস্ট করা এক ভিডিওতে বলেছিলেন, পুতিন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং আমরা যে কোনো পরিস্থিতিতে তার আদেশ পালন করব। প্রতিরক্ষা খাত ধ্বংস হয়ে গেছে স্বীকার করল ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ জানিয়েছেন, রাশিয়ার সেনাদের হামলায় ইউক্রেনের প্রতিরক্ষা খাত ধ্বংস হয়ে গেছে। উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ বলেন, রাশিয়া ইউক্রেনের প্রতিরক্ষা খাতকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। বৃহস্পতিবার ভিডিও কলের মাধ্যমে একটি আলোচনায় এমন কথা জানান অলেক্সি। তাছাড়া রাশিয়ার সঙ্গে মঙ্গলবার তুরস্কের শান্তি চুক্তির যে আলোচনা হয়েছে সেটি নিয়েও কথা বলেন তিনি। তুরস্কে হওয়া আলোচনাটিকে ইউক্রেনের বিজয় হিসেবে উল্লেখ করেন তিনি। এদিকে তুরস্কের ইস্তানবুলে হওয়া আলোচনায় ইউক্রেন প্রস্তাব দেয় তারা ন্যাটো বা কোনো সামরিক জোটে যোগ দেবে না, কিন্তু তার বদলে তাদের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। এই নিরাপত্তা দেবে কয়েকটি দেশ। এই দেশগুলোর তালিকায় থাকবে রাশিয়াও। তাছাড়া তুরস্ক, জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের থাকার সম্ভাবনা রয়েছে। জেলেনস্কির উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ জানিয়েছেন, নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার যে প্রস্তাব তারা দিয়েছেন সেটি রাশিয়া মেনে নেয় তাহলে তা ইউক্রেনের জন্য ভালোই হবে এবং ভবিষ্যতে বিদেশি দেশগুলোর আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনাও থাকবে না। এ ব্যাপারে অলেক্সি আরেস্তোভিচ বলেন, এটি একটি আদর্শ চুক্তি যা মৌলিকভাবে বিভিন্নভাবে আমাদের অবস্থান শক্ত করবে। মস্কো ও বেইজিংয়ের সহযোগিতা অশেষ ও সীমানাহীন বলছে চীন। চীন রাশিয়ার সঙ্গে নিরাপত্তা সহ সব ক্ষেত্রে সহযোগিতা অব্যাহত রাখবে বলে ঘোষণা করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন এ প্রসঙ্গে বলেছেন, মস্কো ও বেইজিংয়ের সহযোগিতা অশেষ ও সীমানাহীন। রাশিয়ার উপর যখন পাশ্চাত্যের এবং বিশেষ করে মার্কিন সরকারের অর্থনৈতিক এবং সামরিক ও নিরাপত্তাগত চাপ ক্রমে জোরদার হচ্ছে, তখন চীন এই ঘোষণা দিল। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরু করার পর থেকে নিরাপত্তা, বাণিজ্য, অর্থনৈতিক এবং ব্যাংকিং খাতে মস্কোর উপর পাশ্চাত্যের চাপ বেড়ে চলেছে। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের পেছনে প্রধান উস্কানিদাতা ন্যাটো জোট ও মার্কিন সরকার বলছে, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জোরদার করলে কিয়েভ থেকে পিছু হটবে মস্কো। দৃশ্যত রুশ বিরোধী আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে মস্কোকে তীব্র চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে ওয়াশিংটন। কিন্তু এমন পরিস্থিতিতেও চীন রাশিয়ার সহযোগী হয়ে তার মার্কিন বিরোধী অবস্থান জোরদারের চেষ্টা করছে। চীন বহু বছর ধরে রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করে আসছে। গত এক দশকে এই প্রক্রিয়া বেশ বেগবান হয়েছে। পাশ্চাত্যের পক্ষ থেকে বহুমুখী নিষেধাজ্ঞার তীব্র চাপের মুখে মস্কো এখন চীনের আরও জোরালো সহযোগিতার প্রত্যাশী।
অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউক্রেনের যুদ্ধের আগুন জ্বালিয়ে রাখতে উস্কানি দিয়ে মার্কিন সরকার মস্কো ও বেইজিংয়ের ঐক্যে ফাটল ধরাতে চায়, কারণ পাশ্চাত্য মনে করে রাশিয়া ও চীনের ঐক্য বিশ্বের উপর মার্কিন একাধিপত্যকে বিপন্ন করবে এবং এই ঐক্য বিশ্বকে পাশ্চাত্যের বা মার্কিন সরকারের ইচ্ছেমতো পরিচালনার সুযোগ দিবে না। এই অবস্থায় মার্কিন সরকারের প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো যত বেশি পরস্পরের ঘনিষ্ঠ হচ্ছে বা আন্তর্জাতিক অঙ্গনে যত বেশি ভূমিকা রাখছে, পাশ্চাত্য ততই তাদের প্রভাব ও ক্ষমতা হারানোর আশঙ্কা করছে। সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ব্রেজেনস্কি এ প্রসঙ্গে বলেছেন, বিশ্বের উপর মার্কিন আধিপত্য ধরে রাখতে হলে ইউরেশিয়ান শক্তিগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ ইউরো এশীয় শক্তিগুলো তাদের আন্তর্জাতিক প্রভাব বাড়াতে সচেষ্ট। তাই নানা ধরনের অস্থিরতা সৃষ্টি করে রাশিয়া ও চীনকে দুর্বল করতে হবে এবং চীন ও রাশিয়ার আশপাশের অঞ্চলে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে রাখতে হবে। যাই হোক, তীব্র চাপের মুখে থাকা রাশিয়ার জন্য চীনের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকার ঘোষণা মস্কোর জন্য অত্যন্ত স্বস্তির খবর। অন্য অনেক শক্তির মতো মস্কো ও বেইজিংও তাদের জাতীয় স্বার্থকে সামনে রেখেই রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক এবং কৌশলগত মিত্রতার নীতি নির্ধারণ করবে, যা অনিবার্য বাস্তবতারই স্বাভাবিক প্রকাশ। পুতিনের পক্ষে প্রচারণা চালানো ব্যক্তি ও গণমাধ্যমের উপর ব্রিটিশ নিষেধাজ্ঞা। রাশিয়ায় পুতিনের পক্ষে প্রচারণা চালানো ব্যক্তি এবং গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ব্রিটিশ কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। রুশ গণমাধ্যম ও গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে ব্রিটেন। মূলত রাশিয়ায় পুতিনের পক্ষে প্রচারণা চালানো বিভিন্ন ব্যক্তি ও গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করছে ব্রিটিশ কর্তৃপক্ষ। পুতিনের পক্ষে কাজ করছে এমন 14 জন ব্যক্তি এবং গণমাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এই নিষেধাজ্ঞার লক্ষ্য। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে সের্গেই ব্রিলেভ এবং রাশিয়ান কর্তৃপক্ষের অর্থায়নে পরিচালিত নভোস্তি টিভি। এর আগে ইউক্রেনে আক্রমণ চালানোর পর রাশিয়ার উপর বিভিন্ন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস এ বিষয়ে এক বিবৃতিতে বলেন, রাশিয়া বিশ্বকে যে ভুল তথ্য দিচ্ছে তা থেকে বাঁচাতে সাহায্য করছে ব্রিটেন। নতুন নিষেধাজ্ঞাগুলো আরোপ করার ফলে পুতিনের পক্ষে অপপ্রচার চালানো ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হবেন। তিনি বলেন, রাশিয়ার উপর আমরা আরও নিষেধাজ্ঞা আরোপ করব, যাতে করে রাশিয়ার উপর চাপ বাড়ে এবং ইউক্রেনে পুতিনের হার নিশ্চিত হয়। যে বড় ঘোষণা দিতে যাচ্ছেন জো বাইডেন। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের লাগাম টানতে বড় ধরনের ঘোষণা দিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। রাশিয়া ইউক্রেন হামলা করার পর প্রতি ব্যারেল তেলের দাম $110 ছাড়িয়ে গেছে, ফলে পুরো বিশ্বেই এর প্রভাব পড়েছে। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, তেলের দাম কমাতে নিজেদের মজুত করা তেল থেকে প্রতিদিন আরও 1 মিলিয়ন ব্যারেল তেল বাজারে ছাড়ার ঘোষণা দিতে যাচ্ছে জো বাইডেন। আগামী 6 মাস এটি অব্যাহত থাকবে। বাইডেনের এই ঘোষণার ব্যাপারে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, মিত্রদের সঙ্গে পরামর্শ করে প্রেসিডেন্ট তেলের মজুত থেকে সবচেয়ে বেশি তেল ছাড়ার ঘোষণা দিতে যাচ্ছেন। পরের 6 মাস গড়ে প্রতিদিন 1 মিলিয়ন ব্যারেল বেশি তেল বাজারে ছাড়া হবে। হোয়াইট হাউসের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এমন সিদ্ধান্ত নজিরবিহীন। বিশ্বে কখনো এত লম্বা সময় ধরে মজুদ থেকে প্রতিদিন 1 মিলিয়ন ব্যারেল তেল থেকে তেল ছাড়া হয়নি। তেল ছাড়ার এই বিষয়টি এবছরের শেষ সময় পর্যন্ত সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে কাজ করবে।
মাস্ক সহ সব বিধিনিষেধ তুলে নিল ভারতের যে রাজ্য। মাস্ক পরা সহ সব ধরনের করোনা বিধিনিষেধ তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের মহারাষ্ট্র সরকার। মারাঠি নববর্ষ উপলক্ষে শনিবার থেকে এই বিধিনিষেধ কার্যকর হবে বলে রাজ্য সরকারের বরাত দিয়ে এনডিটিভি বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকেও একই ঘোষণা দেওয়া হয়েছে। মারাঠি এবং কোঙ্গানি হিন্দুদের ঐতিহ্যবাহী নববর্ষ উপলক্ষে বসন্ত উৎসবের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর কার্যালয় এক টুইট বার্তা জানায়, মহারাষ্ট্রের সব কোভিড বিধিনিষেধ তুলে নিয়েছে। ২রা এপ্রিল শনিবার গুড়ি পাওয়া উপলক্ষে এই বিধিনিষেধ তুলে নেওয়া হবে বলে টুইটার বার্তা জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে প্রায় ২ বছর পর বিধিনিষেধ প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয় বলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর সভাপতিত্বের মন্ত্রিসভার বৈঠকে প্রায় ২ বছর পর সব বিধিনিষেধ প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয় বলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী রাজেশ টোপে সাংবাদিকদের জানিয়েছেন। ভারতে পেট্রোল গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ আন্দোলন। বৃহস্পতিবার কংগ্রেস পার্টির এমপি এবং অন্য নেতারা দলের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপির নেতৃত্বে সংসদ ভবনের কাছে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন। কংগ্রেসের মুদ্রাস্ফীতি মুক্ত ভারত অভিযান কর্মসূচির অংশ হিসেবে সংসদের উভয় কক্ষের কার্যক্রম শুরু হওয়ার প্রায় ১.৫ ঘণ্টা আগে দলীয় এমপিরা বিজয় চকে অবস্থান করেন। ওই ইস্যুতে আজ যুব কংগ্রেসের জাতীয় সভাপতি শ্রীনিবাস বিভি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলেন, মোদী সরকারের এই লুটপাটকে দেশ ক্ষমা করতে পারবে না। আকাশ ছোঁয়া জ্বালানির দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যয়বহুল, কতদিন পর্যন্ত ভারতকে লুট করবে মোদী সরকার? কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী বলেন, সরকারকে পেট্রোলিয়াম পণ্যের দাম নিয়ন্ত্রণ করা উচিত এবং কোনোভাবেই বাড়ানো উচিত নয়, কারণ মূল্যস্ফীতির ফলে দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ সময় রাহুল গান্ধী মোটর বাইকে মালা পরান এবং অন্যান্য কংগ্রেসীয়রা গ্যাস সিলিন্ডারের পুজো করেন। আজকের ওই কর্মসূচিতে রাহুল গান্ধী ছাড়াও লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, রাজ্যসভার বিরোধী দলের নেতা মল্লিকার্জুন খার্গে, কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল এবং আরও অনেক এমপি ধর্ণা অবস্থান কর্মসূচিতে সামিল হন। কংগ্রেস এমপিরা ওই ইস্যুতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। পরে রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, কংগ্রেস দল দেশ জুড়ে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে, বিশেষ করে পেট্রোল ও ডিজেলের দাম বৃদ্ধির বিরুদ্ধে। গত ১০ দিনে ৯ বার মূল্য বৃদ্ধি করা হয়েছে। এই বৃদ্ধি থেকে সরকার হাজার হাজার কোটি টাকা আয় করছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব ও মধ্যবিত্তরা। রাহুল গান্ধী সরকারের উদ্দেশ্যে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণ এবং দাম বৃদ্ধি বন্ধ করার দাবি জানান। রান্নাঘরের গ্যাস সিলিন্ডারের দাম দ্বিগুণ হয়েছে। দিল্লিতে পেট্রোলের দাম লিটার প্রতি ১০২ টাকা হয়েছে। সরকার একটাই কাজ করছে, গরিবের পকেট থেকে টাকা বের করে ২-৩ জন বড় শিল্পপতিকে লাভবান করছে বলেও মন্তব্য করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এমপি। রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যে ডলার বাদ দেওয়ার সম্ভাবনার কথা জানালো চীন। রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যে মুদ্রা হিসেবে রুবল বা ইয়ান ব্যবহারের ইঙ্গিত দিয়েছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যে নিজস্ব মুদ্রা ব্যবহারের সম্ভাবনা তারা উড়িয়ে দিচ্ছেন না। চীনের কোম্পানিগুলো এক্ষেত্রে আগ্রহী বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। এ সম্পর্কে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চীনা কোম্পানিগুলো বাজার পরিস্থিতির পরিবর্তনের বিষয়টিকে গুরুত্ব দিয়ে পারস্পরিক স্বার্থে রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যে আরও সক্রিয়ভাবে নিজস্ব মুদ্রা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। এসব প্রতিষ্ঠান অর্থ লেনদেনের সময় তাদের চাহিদা অনুযায়ী দুদেশের যে কোনো একটি মুদ্রা নির্বাচন করবে। এর ফলে অনেক ঝুঁকি ও ঝামেলা কমবে এবং অন্য মুদ্রায় রূপান্তর সংক্রান্ত ব্যয় হ্রাস পাবে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ গতকাল বলেছেন, ডলার ও ইউরো ত্যাগ করার সম্ভাবনা এখন আর অবাস্তব বলে মনে হচ্ছে না। আঞ্চলিক মুদ্রার যুগ আসছে, বিশ্বের নতুন অর্থনৈতিক ব্যবস্থা চালু হবে বলে তিনি মন্তব্য করেন। সম্প্রতি চীন ও সৌদি আরব চীনা মুদ্রা ইয়ানে তেল বাণিজ্য করার বিষয়ে আলোচনা করেছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যিক লেনদেন ডলারের উপর নির্ভরশীল হওয়ার কারণে বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থায় দীর্ঘদিন ধরে আধিপত্য বজায় রেখেছে আমেরিকা। দেশটির এই সুযোগে নিজের মর্জিমতো বিভিন্ন দেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।